আমরা জোর দিয়ে বলতে পারি, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের কাছে সবাই নিরাপদ, ব্যক্তি নিরাপদ, পথিক নিরাপদ, ব্যবসায়ী নিরাপদ, রিক্সাওয়ালা নিরাপদ, ভ্যানওয়ালা নিরাপদ, ব্যবসায়ী নিরাপদ, ক্যাম্পাস নিরাপদ, প্রত্যেকটা জায়গায় নিরাপদ। আশা করি তাদের দ্বারা কখনো সন্ত্রাসী কার্যকলাপ হয় না। একটা তালিকা আজ পর্যন্ত কেউ করতে পারে নাই। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের কেউ খুনি হয়েছে, কেউ গুমি হয়েছে, আজ পর্যন্ত প্রমাণ দেখাতে পারে নাই। আমরা দৃঢ়তার সাথে বলতে চাই, এদের দ্বারা চাঁদাবাজি হবে না, খুন খারাপি হবে না, নৈরাজ্য হবে না। এরা সচ্চরিত্রবান, এদের দ্বারা ইনশাআল্লাহ সুন্দর একটা বাংলাদেশ গর্ব আশা করা যায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নাশকুরুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। ইসলাম, দেশ, মানবতার কল্যাণে এগিয়ে যাওয়া ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের চৌত্রিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আয়োজিত আজকের এই ছাত্র সমাবেশের সভাপতি, প্রধান অতিথি, ইসলামী আন্দোলন বাংলাদেশের মহতারাম আমির পীর সাহেব হুজুর চরমনাই, ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় দায়িত্বশীল বৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, সর্বস্তরের ভাইরা, প্রথমেই শ্রদ্ধাভরে স্মরণ করছি গত জুলাই গণঅভ্যুত্থানে ইসলামী আন্দোলন বাংলাদেশ, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ সহ যারাই শাহাদাত বরণ করেছেন তাদেরকে শ্রদ্ধাভরে স্মরণ করছি। তাদের স্মরণ করছি যারা এখনো আহত অবস্থায় কাতরাচ্ছেন, পঙ্গুত্ব বরণ করেছেন, অন্ধ হয়েছেন, আমরা তাদের সুস্থতা কামনা করছি। আজ যে সকল বীর বীরাঙ্গনা তাদের অভিভাবকরা রয়েছেন তাদেরকে আমরা শ্রদ্ধাভরে স্মরণ করছি। আমার ভাইরা, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের ভূমিকা আজকে দেশবাসীর কাছে স্পষ্ট। আমরা জোর দিয়ে বলতে পারি, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের কাছে সবাই নিরাপদ, ব্যক্তি নিরাপদ, পথিক নিরাপদ, ব্যবসায়ী নিরাপদ, রিক্সাওয়ালা নিরাপদ, ভ্যানওয়ালা নিরাপদ, ব্যবসায়ী নিরাপদ, ক্যাম্পাস নিরাপদ, প্রত্যেকটা জায়গায় নিরাপদ। আশা করি তাদের দ্বারা কখনো সন্ত্রাসী কার্যকলাপ হয় না। একটা তালিকা আজ পর্যন্ত কেউ করতে পারে নাই। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের কেউ খুনি হয়েছে, কেউ গুমি হয়েছে, আজ পর্যন্ত প্রমাণ দেখাতে পারে নাই। আমরা দৃঢ়তার সাথে বলতে চাই, এদের দ্বারা চাঁদাবাজি হবে না, খুন খারাপি হবে না, নৈরাজ্য হবে না। এরা সচ্চরিত্রবান, এদের দ্বারা ইনশাআল্লাহ সুন্দর একটা বাংলাদেশ গর্ব আশা করা যায়। আমার ভাইরা, সংক্ষেপে বলতে হয়, আজকে কারা সংস্কার চায় না, দেশবাসী তাদেরকে চিনে ফেলেছে। আমরা মনে করি যারা আবার স্বৈরাচারী হয়ে দেশকে শাসন করতে চায় তারা সংস্কার পছন্দ করে না। যারা খুনকে বৈধতা দিতে চায় তারা এই খুনের বিচার চায় না, যারা সুষ্ঠু নির্বাচন চায় না, তারাই পিআরের বিরোধিতা করে। আমরা জোর দিয়ে বলছি, সুন্দর একটা বাংলাদেশ গড়বার জন্যে আমাদের মোহতারাম আমির পীর সাহেব চরমোনাই যে পিআর সিস্টেমের কথা ঘোষণা দিয়েছেন, এরপর আমরা দৃঢ়পদ রয়েছি, এই পিআর সিস্টেমে নির্বাচন দিতেই হবে। যদি না হয় আবার ফ্যাসিস্ট আগমন ঘটবে। আমরা এটা চাই না। সবাই মিলে বাংলাদেশকে সুন্দরভাবে করতে চাই। সবাইকে ধন্যবাদ জানিয়ে সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম।